আর ডিস্টার্ব হবে না। রেকর্ডই তো দিই না। না না, এখানে।
আগামী আমাদের এই বৈমানিক কর্ডন লিডার তিনি মৃত্যুবরণ করেছেন।
আমার ছেলেটা খুবই ট্যালেন্ট ছিল, অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত দক্ষ ছিল, এইটুকু আমি যতখানি শুনেছি। এবং গতকাল থেকে আজ পর্যন্ত সারা মানিকগঞ্জের যেখানে গিয়েছে সবাই খুব বেদনার একটা আর্তনাদ আমি মানিকগঞ্জবাসীর মধ্যে দেখেছি, অনুভব। আমি মনে করি আল্লাহ তাআলা মানুষের কোনো হাত নাই, আল্লাহ তাকে নিয়েছেন, তার সময় হয়েছে নিয়েছেন। তার পরিবারের প্রতি আমি মানে অনেক সমবেদনা প্রকাশ করছি। তাদের শোকের সাথে আমার শোকটাকেও আমি জড়িত করেছি। আমার কাছে খুব খারাপ লাগছে, কালকে সারা রাত আমি ঘুমাইতে পারিনি, যেহেতু আমার মেয়ের জামাইটাও এয়ারফোর্সের একজন অফিসার। আমি নিজেকে যখন এটা অনুভূতিতে আনছি যে আমার মেয়ের জামাই তো এরকম হতে পারে, তখন আমি আর ঠিক থাকতে পারি না, সারা রাত শুয়ে।